নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব লক্ষ্মী ভাণ্ডার ব্যাপারে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারের তরফ থেকে নতুন একটি আপডেট সামনে এসেছে। সেই আপডেটে কি বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডারের ব্যাপারে, সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আসুন দেখে নিই নতুন আপডেটে কি বলা হয়েছে। বলা হয়েছে Lakshmir Bhandar স্কিমে টাকা বাড়ছে। এবার 1500 ও 2000 টাকা পাবেন প্রতি মাসে। পুজোর আগেই মিলবে সুখবর। তাহলে আসুন দেখে নিই। পশ্চিমবঙ্গের মহিলাদের স্বার্থে শুরু হওয়া একটি গুরুত্বপূর্ণ হল স্কিম Lakshmir Bhandar. প্রতি মাসে রাজ্যের মহিলাদের হাত খরচ দেওয়ার জন্য সরকার একটি নির্দিষ্ট টাকা পাঠান। সেই টাকা চলে যায় মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। আজকের এই ভিডিওতে Lakshmir Bhandar সম্পর্কিত নতুন আপডেট জানা যাক। ইতিমধ্যে জানা যাচ্ছে এবার Lakshmir Bhandar প্রকল্পে নাকি টাকার পরিমাণ বাড়ছে, 1000 কিংবা 1200 টাকা নয়, আবেদনকারীরা প্রতি মাসে 1500 ও 2000 টাকা করে পাবেন। পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক চালু হওয়া Lakshmir Bhandar প্রকল্পের সূচনা থেকে এখনও পর্যন্ত প্রচুর মানুষ উপকৃত হয়েছেন। মহিলারা এই প্রকল্পের দ্বারা অনেকেই নতুন করে কর্মসংস্থান শুরু করেছেন, তো অনেকে সংসারে ব্যবহার করছেন। বহু মহিলা নতুন কিছু শিখছেন, মহিলারা নিজের পায়ে দাঁড়ানোর প্রচেষ্টা করছেন। শুরুর দিকে এই প্রকল্পে মহিলাদের 500 টাকা করে দেওয়া হতো। সমাজে সংরক্ষিত শ্রেণীর মহিলারা পেতেন 1000 টাকার আর্থিক সহায়তা। তবে লোকসভা ভোটের আগে এক লাফে ভাতার পরিমাণ বাড়ায় রাজ্য সরকার, দ্বিগুণ করে দেওয়া হয় Lakshmir Bhandar প্রকল্পের অর্থ, যার ফলে মহিলারা বর্তমানে 1000 টাকা ও 1200 টাকা করে প্রতি মাসে সাহায্য পাচ্ছেন। চলতি বছরের জুলাই মাস নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প নিয়ে বলেন, আগামী ডিসেম্বর মাস থেকে লক্ষ্মী ভাণ্ডারের আবেদন নিয়ে কাজ আবার শুরু করা হবে। তিনি একই সঙ্গে এও জানান যে রাজ্যের তরফে চালু হওয়া গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি যেমন Lakshmir Bhandar, রূপশ্রী, কন্যাশ্রীর জন্য সরকার ইতিমধ্যে 60,000 কোটি টাকা খরচ করেছে। বর্তমানে বাংলার 2 কোটি অধিক মহিলা সুবিধা পাচ্ছেন Lakshmir Bhandar প্রকল্পের জন্য। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরও বলেছিলেন, বেশ কিছু Lakshmir Bhandar আবেদন পড়ে আছে, অনেকেই স্কিমের টাকা এখনও পাননি, আর সেগুলি পুজোর পর সবাই পেয়ে যাবেন। ততদিন আমরা এগুলো রিভিউ করা হবে, তারপর সবাইকে টাকা দিয়ে দেওয়া হবে। তার কথায় চলতি বছরের ডিসেম্বর মাস থেকেই রাজ্য সরকার Lakshmir Bhandar স্কিমের জন্য আবেদনের কাজ শুরু করবে, যা উদ্যোগ নেওয়া হচ্ছে। Lakshmir Bhandar ছাড়াও আরও বেশ কিছু প্রকল্প যেমন বাংলার বাড়ি প্রকল্প, বিধবা ভাতা, আরও অনেক কিছুই দেওয়া হবে ডিসেম্বর থেকে। এর মধ্যে একটি সম্ভাবনা গাঢ় হচ্ছে, আর সেটি হলো Lakshmir Bhandar প্রকল্পের ভাতার পরিমাণ বাড়তে পারে। এবার থেকে আর 1000 টাকা ও 1200 টাকা নয়, বদলে 1500 টাকা ও 2000 টাকার আর্থিক সাহায্য মিলবে মোটামুটি ধারণা করা যাচ্ছে। বিধানসভা নির্বাচনের আগে আবার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার, যদিও এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। শোনা যাচ্ছে খুব শীঘ্রই এই বিষয়ে হয়তো বিস্তারিত জানা যাবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম লক্ষ্মী ভাণ্ডার ব্যাপারে। লক্ষ্মী ভাণ্ডার তরফ থেকে যে নতুন আপডেটটি সামনে এসেছিল সেই ব্যাপারে এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি, আপনারা ভালো করে দেখে নেবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।